আমরা এই যে জেরিন আক্তার, একে আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখছি যে ওর যে জাদুটা আছে সে দেখতে পাচ্ছে না, তার মানে হচ্ছে জাদুটা হচ্ছে ব্লক করা। কি করা? ব্লক করা। যে জাদু ব্লক করা না সেটা সে নিজে নিজে কি করবে দেখবে, ঠিক আছে? ওনাদের ঘর হচ্ছে টিনের ঘর। আপনাকে আমাকে বলছেন টিনের ঘর?
না না না
কখনো বলছেন? বলেন না। হুজুরা নির্ণয় করছে ওনাদের ঘর কিসের ঘর? টিনের ঘর। যাদের ঘর বিল্ডিং তারা হুজুরা কি করে বলে দেয়, ঠিক আছে? ওনাদের ঘরের নিচে আছে একটা পুতুল, কি আছে? পুতুল ঘরের নিচে আছে, জিনদের মাধ্যমে এটা কি হয়েছে, কারণ হয়েছে, ঠিক আছে? ওনার শরীরে আমরা পাইছি একটা কুফুরি, একটা ব্ল্যাক ম্যাজিক, একটা বদনজর, রোজাত পাইছি, হেপনোটাইজ পাওয়া গেছে, বান নাই, অদৃশ্য জাদু নেই। এখন ওর কি কি আছে না আছে, ওর কি ক্ষতি হচ্ছে, মহান আল্লাহ পাক এই মুহূর্তে আমাদেরকে জানাই দিবেন। কথা বলতে পারছেন? জানাই দিবেন, ঠিক আছে? ডান হাত খোলো। এক নম্বর দেখেন, প্রথমত সমস্যা হচ্ছে শরীর জ্বালাপোড়া করে। দুই নম্বর সমস্যা হচ্ছে বুক ব্যথা এবং মাথা ব্যথা করে। আপনাকে আমাকে বলছেন এগুলা?
না না।
আচ্ছা আচ্ছা। তিন নম্বর সমস্যা হচ্ছে ওর স্মৃতিশক্তি দিন দিন কমে যাচ্ছে। চার নম্বর যে সমস্যা আছে, হুজুর আমাকে দেখেন আল্লাহর হুকুমে। চার নম্বর সমস্যা হচ্ছে ওর জাগ্রত ঘুম, রাতে ঘুম হয় না সঠিকভাবে, ঠিক আছে?
হ্যাঁ, ও হয় না, হ্যাঁ।
হ্যাঁ, ব্ল্যাক ম্যাজিক যাদের শরীরে কাজ করে অথবা মহান আল্লাহ পাক যা দেখাইতেছেন, হ্যাঁ, জাগ্রত ঘুম হচ্ছে, মনে করেন যে আমরা ছয় সাত ঘন্টা ঘুমানোর পরে রাত্রে সারাদিন কাজ করে রাত্রে ঘুমানোর পরে সকালে উঠে শরীরটা আমাদের রিল্যাক্স হয়ে গেছে, ভালো লাগতেছে। কিন্তু ও সাত আট ঘন্টা ঘুমানোর পরেও আবার জায়গা যায় হজা কয় ঘুমায়, এই ঘুমানোর পরে সকালে উঠে দেখে সে অসুস্থ, পেটে গন্ডগোল,
খালি ডাকে
পেট গন্ডগোল আছে, ডাকাডাকি করে, আবার কখনো পেটে চিপা দেয়, আছে না নাই?
ডাকাডাকি করে। হ্যাঁ
আছে না, পেটে সমস্যা। হ্যাঁ, ছয় নম্বর সমস্যা খারাপ স্বপ্ন দেখে, খুব ভয়ঙ্কর স্বপ্ন দেখে। দেখে কি দেখে না? জেনে আপনি দেখেন খারাপ স্বপ্ন?
হ্যাঁ হ্যাঁ।
জি। সাত নম্বর সমস্যা হচ্ছে দেখেন, সাত নম্বর সমস্যা হচ্ছে উনি ইবাদত করেন না, নামাজ পড়েন না ঠিক মতো, উনি আল্লাহর যে ইবাদত করার প্রয়োজন সেই ইবাদত উনি করেন না, করেন না, করেন ঠিক মতো করেন। উনি যে পর্দা পূজিত করে আসছে, এই পর্দা কেউ তো কইবে হ্যাঁ নামাজ পড়ো না, বলবে কেউ জীবন? বলবে না। কথা হচ্ছে এখানে আসলে সব ধরা পড়ে যাবে। ইবাদতে অলস। আপনি কি এভাবে কোনো মন্তব্য আছে? ঠিক আছে?
না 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 না, ঠিক আছে।
না না,
হ্যাঁ
এটা আবার দেওয়াই খুব
এক তো হলে আরেক তো করতেছে না,
হ্যাঁ
এক
দেওয়াই বলে।
না, আমি রোগ ধরার পরে ওনাকে জিজ্ঞেস করবো উনি কি বলেন, ঠিক আছে?
এক তো করলে আরেক
আচ্ছা, তারপরে আট নম্বর সমস্যা হচ্ছে ওনার হিপনোটাইজের মাধ্যমে ওনাকে ওনার ব্রেন জিনা কন্ট্রোল করে, মানে ওনার কথা ওনার বাবা বলেন মা বলেন কারো কথা ভালো লাগে না, কারো কথা শুনতে রাজি না, কারো কথা মানতে রাজি না, এটা আছে এই সমস্যা।
না। আচ্ছা,
এটা হচ্ছে জেহান কন্ট্রোল করা, ঠিক আছে? নয় নম্বর সমস্যা অল্প খাবার খেলে পেট ভরে যায়।
হুম, ও খাই না।
আমার কথা ক্লিয়ার আছে?
হ্যাঁ, ক্লিয়ার।
প্লেটের ভাত পুরোটা খাইতে পারবে, কিন্তু উনি দুই তিন লোক খাইলে লাগে পেট ভরে আছে।
কই বলেছে ওখানে ভাত খাই।
কথা বুঝতে পারছেন? দশ নম্বর সমস্যা হচ্ছে ওনার মেজাজ খিটখিট। এগারো নম্বর সমস্যা আছে, সেটা হচ্ছে কিছু ব্যক্তি ওর স্বপ্নে আসে, আসার পরে সে অপবিত্র হয়ে যায়।
জেরিন, আপনি কি, আমি কি যেটা বলছি ঠিক আছে?
হ্যাঁ।
কিছু ব্যক্তি আপনার কাছে আসার পরে আপনি অপবিত্র হয়ে যান, হয় এটা?
হ্যাঁ। হ্যাঁ।
আপনি যে স্বপ্ন দেখার পরে অপবিত্র হন, ওই পুরুষটাকে আপনি চিনেন কি চিনেন না?
না।
মানে অপরিচিত নাকি? তিন নাম্বার সমস্যা দেখান হুজুর। হ্যাঁ, তিন নাম্বার সমস্যা বলা যাবে না। তো যদি রোগী জানতে চায় তাহলে আমরা কি করব? শুধু রোগীরা জানাবো সতর্ক হওয়ার জন্য, এছাড়া অন্য কিছু, ঠিক আছে? রোগী জানাবো, ঠিক আছে? এটা আমরা গার্ডিয়ানকেও জানাবো বিষয়টা, গার্ডিয়ান যদি জানতে চায়, কেন ওনাদের যেহেতু মেয়ে, ওনারা সতর্ক করবেন, ঠিক আছে, এই বিষয়, ঠিক আছে? আরেকটা সমস্যা দেখান হুজুর, উনি পবিত্র থাকেন না, জেরিন পবিত্র থাকেন না, বুঝছেন? চোখ খোলেন, বুঝছেন? আপনি রাগ করছেন?
না, না।
হাত খোলেন। আপনাকে এখন প্রশ্ন করি। প্রথমত সমস্যা হচ্ছে আমরা যা পাইলাম, ঠিক আছে, রোগীকে এখন আমরা জিজ্ঞেস করি, শরীর জ্বালাপোড়া আপনার আছে?
হ্যাঁ।
জোরে বলেন, একটু জোরে কথা বলবেন, ঠিক আছে?
আচ্ছা।
হ্যাঁ। বুক ব্যথা আছে?
হ্যাঁ।
মাথা ব্যথা, বুক ব্যথা আছে।
হ্যাঁ।
স্মৃতিশক্তি কমে যাচ্ছে, এটা আছে সমস্যা আছে।
হ্যাঁ। হ্যাঁ।
ঘুম জাগ্রত আপনার, ছটফট করেন, মাঝে মাঝে ঘুম ভেঙে যায়, এবং আপনার মনে করেন যে এই ঘুমের কারণে আপনার শরীর ঘুমেতে উঠে থাকেন অসুস্থ, এরকম হয়, এরকম জাগ্রত ঘুম।
হ্যাঁ, হয়। হ্যাঁ।
পেটের সমস্যা আছে, পেটের সমস্যা আছে।
পেট ব্যথা করে।
আচ্ছা, খারাপ স্বপ্ন দেখেন আপনি, ঠিক আছে?
হ্যাঁ, দেখি।
ইবাদতে অলস, যদি আপনি এটা বলতে আপনি মানেন, আপনি মানেন এটা?
হ্যাঁ, আমি অলসতা করি। হ্যাঁ।
জি। এরপর জেহান আপনার কমে যাচ্ছে দিন দিন, ঠিক আছে? আপনার জেহান মায়ে জিন কন্ট্রোল করে, অল্প খাবার খেলে পেট ভরে যায়।
হুম।
দশ নম্বর হচ্ছে মেজাজ খিটখিট হয়ে গেছে আপনার, আছে?
হ্যাঁ।
আচ্ছা, এগারো নম্বর সমস্যা আমরা বলবো না। আর পার্সোনাল সমস্যা যে তিনটা, তিনটার সমস্যার একটা হচ্ছে যে আপনার স্বপ্নের মধ্যে পুরুষ আসে, আসলে যেটা আপনার অনেক বড় ক্ষতি হয়, ঠিক আছে? ক্ষতিটা আপনার হয়। রোগ নির্ণয় ক্লিয়ার, ঠিক আছে ইনশাল্লাহ। আর ওনার এখানে যে ব্যক্তি স্বপ্নে আসেন, সুস্পষ্ট জিন, সুস্পষ্ট কি বলেন, রাতের একটা অংশে, যেমন একটা বাজে, রাতের দুইটা বাজে হঠাৎ করে বুক ব্যথা ওনার চাপে শ্বাস নিঃশ্বাস নিতে কষ্ট হয়, দুইটার মধ্যে হয় বেশি।
দুইটার মধ্যেই হয় বেশি।
আর একটা সমস্যা আছে, সেই সমস্যা বড় সমস্যা, সেটা হচ্ছে বন্দিশ। বন্দিশ বুঝেন? হুম, বন্দিশ বুঝেন না? এই বন্দিশ হচ্ছে রিজিক বন্দিশ হইতে পারে, এই বন্দিশ হচ্ছে কর্মবন্দিশ হইতে পারে, এই বন্দিশ হচ্ছে ভাগ্য বন্দিশ হইতে পারে, এই বন্দিশ হচ্ছে বিবাহ বন্দিশ হইতে পারে। কথা বুঝতে পারছেন? যদি দেখেন যে রিজিকের কোনো দরজা খুলতেছে না, অবশ্যই রিজিক বন্দিশ। কি বন্দিশ?
রিজিক
যদি দেখছেন বিবাহ হচ্ছে না, বিবাহ বন্দিশ। কি বন্দিশ? মানে যেই দিকে যাবে আছে শুধু বন্দিশ, ঠিক আছে?
বন্ধু।
এটা যেই দিকে যাবে সেই বন্দিশ। যদি বিবাহ হচ্ছে না দেখেন, তাহলে বুঝুন বিবাহ বন্দিশ। যদি দেখেন যে রিজিক আসছে না, তাহলে কি বন্দিশ? রিজিক বন্দিশ।
রিজিক বন্ধু।
এটা যেই দিকে যাবে সেই বন্দিশ। এই বন্দিশটা ওনার আছে, এটা অনেক বড় সমস্যা।